31st night, এটা নিয়ে মুসলমানদের সমাজে কিছু কথা বলা উচিত। মুসলমানদের সন্তানরা আজকে জানে না যে 31st night এটা কি জিনিস, এটা কাদের উৎসব। মুসলমানদের সন্তানরা দেদারসে এই উৎসব পালন করে যাচ্ছে নিজেদের উৎসব মনে করে, কিংবা দেশীয় সংস্কৃতি মনে করে, অথবা এটা কি এমনিতেই পালন করছে, কি পালন করছে তা জানে না। আমি কি সত্য বললাম? হ্যাঁ। তো এই সম্পর্কে অন্তত মুসলমানদের সন্তানদের সতর্ক করা উচিত, এবং এ সম্পর্কে একেবারে সম্যক ধারণাও যদি আপনার না থাকে তো আপনি এটা পার্থক্য করতে পারবেন না যে আপনি কি করছেন, আপনার সন্তানরা কি করছে, এটা কি সঠিক করছে কিনা, এবং এটা থেকে বিরত থাকা মুসলমানদের জন্য কতটা জরুরি। এটা কি এমনি মামুলি কোনো বিষয় নাকি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যেখান থেকে বেঁচে থাকতেই হবে? এই বিষয়টা নিয়ে একেবারে সংক্ষিপ্ত সময়ে আমরা কিছু ধারণা দেব ইনশাআল্লাহ। তাহলে 31st night এর একটি ইতিকথা কি একেবারে সংক্ষিপ্তভাবে যদি আমরা বলি, তাহলে পারস্যের সম্রাট জামশেদ, আপনি আমার কথাগুলো মিলাবেন, গুগলে সার্চ করবেন 31st নাইট এর ইতিহাস সম্পর্কে, একেবারে দেখবেন যে যদি আপনি ভালো সাইটগুলো খুঁজে পান, আমি যেই কথাগুলো বলেছি সেম কথাগুলো গুগলে সংরক্ষিত আছে, উইকিপিডিয়াতে সংরক্ষিত আছে। সুতরাং আমরা তো গুগল সার্চ করি নানান কাজে, আমি সেটাকে কাজ বলি না, অকাজে, কিন্তু যেগুলো আসলে কাজের কাজ, গুগল থেকে আমাদের অনেক তথ্য নেওয়া আছে যেগুলো আমরা নেই না, আমরা নেই হলো উল্টাটা। আল্লাহ আমাদেরকে সঠিক জিনিসগুলো খুঁজে বের করে সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, পড়ি আমিন। প্রিয় ভাইরা, পারস্যের সম্রাট জামশেদ খ্রিস্টপূর্ব 800 অব্দে নওরোজ নামে নববর্ষে পালনের এই প্রথা সর্বপ্রথম সে শুরু করে। এই যে 31st নাইটের যে ইতিহাস। এরপর খ্রিস্টপূর্ব 153 অব্দে রোমে নববর্ষ পালন শুরু হয়, কিন্তু এটি 31st night নামে ধর্মীয় আবরণে উদযাপন শুরু হয় খ্রিস্টপূর্ব 46 সালের পর থেকে। আজকে পুরো পৃথিবীতে যে 31st night উদযাপনের যে বিষয়টা, এটা ধর্মীয় আবরণে শুরু হয় খ্রিস্টপূর্ব 46 সালের পর থেকে। ইংরেজি সনের প্রথম মাসের নাম আমরা জানি জানুয়ারি। আমরা অনেকে জানিও না যে জানুয়ারিটা কিসের থেকে জানুয়ারি এসেছে। জানুয়ারিটা এসেছে মূলত জানুস দেবতার নামকরণের থেকে।
রোমানদের একটি দেবতা ছিল নাম জানুস। এই জানুস দেবতার নামে নামকরণ করা হয় জানুয়ারি। আমরা যে আলেমারা বলি যে আরবি মাস খেয়াল রাখেন, আরবি মাস গণনা করেন, জানুয়ারি মাস ইন্টারন্যাশনাল ভাবে চলে, নিষেধ করছি না, কিন্তু বলি যে মুসলমান হিসাবে আপনি অন্তত আরবি মাসের হিসাব রাখেন, কারণ আপনার যত ধর্মীয় আচার ব্যবহার অনুষ্ঠান আছে, সমস্ত আচার অনুষ্ঠানগুলো চলে হলো আরবি মানুষ অনুসারে, ঠিক কিনা ভাই? আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের শবে বরাত বলেন, কদর বলেন, যা বলেন, চলে কিভাবে? আরবি মাস অনুপাতে। সুতরাং মুসলমানদের জন্য ফরজে কেফায়া হলো আরবি মাসের গণনা রাখা। দুনিয়া চলতে যেহেতু দুনিয়া ব্যাপী ইংরেজি সনের গণনা ব্যাপকভাবে চালু, এটা আপনি জানতে পারেন, রাখতে পারেন দুনিয়া চলার জন্য। তো জানুয়ারি মাসের নাম রাখা হয়, নামকরণ করা হয় মূলত রোমানদের সেই দেবতা জানুস দেবতার নামে। তাদের প্রচলিত বিশ্বাস অনুযায়ী জানুস দেবতাকে বলা হয় গড অফ ডোরস, শুরু অথবা শেষের ভালো মন্দের দরজা, শুরু অথবা শেষের ভালো মন্দের দরওয়াজা। দেখবেন আপনি উইকিপিডিয়াতে সার্চ করলে বা গুগলে সার্চ করলে দেখবেন জানুস দেবতার ছবি আসবে। এই দেবতার দুইটি মাথা, দুইটি মুখ অঙ্কিত দেখবেন, পিছনে একটি মুখ, সামনে একটি মুখ। রোমানরা মনে করত এই দেবতা অতীত এবং ভবিষ্যতে সব কিছু জানে। তাদের বিশ্বাস ছিল বছরের শেষ সময় এসে এই মূর্তির পিছনের মাথার মুখের সামনে যদি আমরা পূজা আরাধনা করতে পারি, তারা যদি খুশি করতে পারি, তো এই যে বছরটা চলে গেল, এই চলে যাওয়া বছরে যত অপরাধ ছিল আমাদের, নাউজুবিল্লাহ আগেই বলেন, সমস্ত অপরাধগুলো জানুস দেবতার পিছনের মুখের সামনে পূজা অর্চনা করার কারণে সেগুলো ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আর যখন এটা 12টা 1 মিনিট যখন আসবে, অর্থাৎ 12টা যখন শেষ, বছর যখন শেষ হয়ে গেল, 12টা 1 মিনিটের সামনের মাথা যেটা, সামনের মুখ, এই মুখের সামনে এসে যদি পূজা অর্চনা করে তাকে খুশি করা যায়, তবে সামনের বছরে যত কল্যাণ, যত বরকত, সব নাকি জানুস দেবতা তার জন্য নির্ধারণ করে দিবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এই জন্য তারা পিছনের মুখে সামনে দাঁড়িয়ে একেবারে 12টা বাজার আগ মুহূর্তে তারা পূজা অর্চনা করত, যেন পিছনের বছরের গুনাহ মাফ হয়।
এবং 12টা যখন 1 মিনিট হয়ে যেত তখন তারা সামনের মুখের সামনে এসে পূজা অর্চনা আরাধনা করে জানুস দেবতাকে খুশি করার চেষ্টা করত। তারা মনে করত খুশি করতে পারলে সামনের বছরটা আমার ভালো যাবে, সমস্ত কল্যাণ আমার জন্য নির্ধারিত থাকবে, সমস্ত বরকত আর রহমত আমার জন্য নির্ধারিত থাকবে। এই জন্য তারা সামনের মাথার সামনে এসে পূজা অর্চনা আরাধনা করতো আর হ্যাপি নিউ ইয়ার এগুলো বলে বলে খুশি উদযাপন করত নতুন বছরের কল্যাণ পাওয়ার জন্য। সুতরাং সঙ্গত কারণেই এতটুকু কথা দ্বারা আমরা বুঝতে পারি যে খ্রিস্টান ধর্মের ধর্মীয় সংস্কৃতির অংশ হলো 31st নাইটের উদযাপন। সুতরাং মুসলমানের সন্তান যে লাফায়, কি কারণে লাফায় তারা কি জানে? তুমি যেই জন্য লাফাচ্ছ এটা তো মূলত তোমাদের কোনো ধর্মীয় সংস্কৃতিও নয়, দেশীয় কোনো সংস্কৃতিও নয়, বরং এই সংস্কৃতিটা হলো একটি ধর্মীয় সংস্কৃতি, এটা হলো খ্রিস্টানদের সংস্কৃতি। তারা যেটাকে মনে করে আমরা কি সেটা মনে করি? আমরা কি এই কথা মনে করি যে জানুস দেবতা নামে কোনো দেবতা আছে? আমরা কি এই কথা বিশ্বাস করি জানুস দেবতার পিছনের মাথা 12টার আগে পূজা অর্চনার আরাধনা করলে পরে আমার পিছনের গুনাহ মাফ হয়ে যাবে? আমরা কি এই কথা মনে করি 12টা 1 মিনিট জানুস দেবতার সামনের মুখের দিকে এসে পূজা অর্চনার আরাধনা করলে পরে আগামী বছরটা আমার ভালো যাবে? এ কথা যদি কেউ বিশ্বাস করে তার ঈমান আছে? সুতরাং আমাদের সন্তানরা যে 31st night উদযাপন করছে, জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকারান্তরে কিন্তু আমরা খ্রিস্টানদের ধর্মীয় উৎসবটাই কিন্তু পালন করছি। কথা বলেন ঠিক কিনা? জানছি না, না জেনে করছি, কিন্তু আমরা খ্রিস্টানদের ধর্মীয় উৎসব পালন করছি, যার কারণে অনেকগুলো ক্ষতি আমাদের সামনে উপস্থিত। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যেই জাতির নীতি আদর্শ আচার অনুষ্ঠান পালন করে তাদের সাদৃশ্য অবলম্বন করবে, ওই জাতির ঠিকানা তার সাথেই হবে। আপনি যদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার, খ্রিস্টানদের আচার অনুষ্ঠান উদযাপন করেন, তো তাদের সাথে আপনি মিলে গেলেন দুনিয়াতে। কিয়ামতের ময়দানে রব্বে করিম আপনাকে তাদের সাথেই হাসর নাসর করাবেন, তাদের সাথেই আপনাকে উঠাবেন। সুতরাং হিসাব করে দেখা উচিত আমরা যে কাজগুলো করছি এই কাজগুলো করা আমাদের জন্য আদৌ ঠিক হচ্ছে কিনা, নাকি আমাদের জন্য অত্যন্ত গর্হিত কাজ বলে বিবেচিত হচ্ছে। প্রিয় ভাইরা, এই যে 31st night উদযাপন আমরা করি, মুসলমানদের সন্তানরা করে, আরে আমাদের এই দেশে খ্রিস্টান কয়জন আছে?
আমাদের এই দেশে খ্রিস্টান বা অমুসলিম কত পার্সেন্ট আছে হিসাব করেন, সকলে মিলে 10-এর নিচে, ঠিক কিনা? সবাই মিলে 10 আর 12-র নিচে, ঠিক কিনা? আমরা সবাই হলাম 90-এর উপরে মুসলমান। সবাই যদি 90-এর নিচে হয়, 10-এর মধ্যে সীমাবদ্ধ হয়, তাদের কৃষ্টি কালচার যারা পালন করছে তারা কারা? যারা 90% তারা। আমরা মুসলমানরা পালন করছি, আমরা জানছিও না এই কাজের মাধ্যমে আমরা তাদের আচার অনুষ্ঠানকে সমর্থন দিচ্ছি, আর তাদের আচার অনুষ্ঠানকে সমর্থন দেওয়ার মধ্য দিয়ে তাদের অন্তর্ভুক্ত, দলীয় অন্তর্ভুক্ত আমরা হয়ে যাচ্ছি। নাউজুবিল্লাহি মিন যালিক। প্রিয় ভাইরা আমার, এর ক্ষতি সমূহ কতগুলো ক্ষতি হয়, যেমন দেখেন, বিজাতীয় ধর্মীয় সংস্কৃতি পালন করতে হয় আমাদেরকে আমরা যদি 31st night এটা উদযাপন করি, যে নামেই আপনি করেন না কেন, যেভাবেই আপনি করেন না কেন, এই খুশি উদযাপনের কোনো সুযোগ নেই। বিজাতীয় ধর্মীয় সংস্কৃতি পালন করা ছাড়া এই খুশি উদযাপনের মুসলমানদের কোনো কারণ নেই, কোনো সুযোগ নেই। নাম্বার 1। নাম্বার 2, গায়রুল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কাউকে লাভ ক্ষতি মানতে হয়। আপনি বিশ্বাস করেন আর না করেন, কারণ তার গোড়া প্রত্যন্ত এটাই, তার মূলে তো এটাই। খ্রিস্টানরা তো এই জন্যই 31st night উদযাপন করে যে তারা মনে করে যে পিছনের মাথার দিকে উদযাপন করলে পেছনের বছরে গোনা মাফ হবে, লাভ করার মালিক জানুস দেবতা। আর সামনের মাথার দিকে 12টা 1 মিনিটে পূজা অর্চনা করলে আগামী বছরের কল্যাণ আমার জন্য নিহিত হবে। সুতরাং তারা লাভের দেবতা তারা মনে করে জানুস দেবতাকে। তো আপনি যদি পালন করেন, আমরা যদি পালন করি, আমাদের সন্তানরা যদি পালন করে, জেনে করুক আর না জেনে করুক, গায়রুল্লাহকে সমর্থন করা হয়। নাম্বার 2। নাম্বার 3, বিধর্মীদের সাথে আমাদের সাদৃশ্যতা অবলম্বন হয়। ও যা করে আমরাও তাই করি, ও যেটা করে আমরাও সেটাই করি। বরং এটা তো করার কথা ছিল না, বরং করার কথা ছিল দাওয়াত দিয়ে আমরা যেটা করি সেটা তারা করবে, ঠিক কিনা? দাওয়াত দিয়ে, কারণ ইসলাম হলো একমাত্র সত্য ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত এবং সত্য ধর্ম হিসেবে বিবেচিত একমাত্র ইসলাম। অন্য কোন ধর্মকে আল্লাহ ধর্মই বলেন নাই। একমাত্র মনোনীত আল্লাহর কাছে ধর্মই হলো ইসলাম। সুতরাং কেউ যদি মুক্তি চায়, দুনিয়ার মুক্তি, পরকালীন মুক্তি চায়, তাহলে অবশ্যই তাকে কালিমা পড়ে মুসলমান হওয়া লাগবে, মুসলমানের আচার অনুষ্ঠান সংস্কৃতি পালন করা লাগবে। আপনি তো দাওয়াত দিয়ে তারে আপনার দলে আনবেন, আপনার মসজিদে তাকে ঢোকাবেন, আপনার কৃষ্টি কালচার, আপনার আচার অনুষ্ঠান তাকে শেখাবেন। আপনি কেন স্রোতে গা ভাসিয়ে দিচ্ছেন? তাও স্রোতটা এত নগণ্য স্রোত যে 10%-এর স্রোত, এই স্রোতটা কতটা নগণ্য স্রোত। এমন যদি হতো 90%-এর স্রোত, তাহলে একটা কথা ছিল, স্রোতে টিকে থাকতে পারছি না। এটা তো 10%-এর স্রোত, আপনি চাইলে চোখ থেকে এড়িয়ে নিতে পারেন, কিন্তু আমরা সেটা করছি না। তারপরে হারাম কাজে সহযোগিতা করা, এই কাজটা যেমন হারাম, পাশাপাশি এই হারাম কাজে আপনি চাইলেও না চাইলেও কিন্তু সহযোগিতা করতে হচ্ছে নানান কর্মের মাধ্যমে। আমাদের দেখেন, তাদের উৎসবের প্রতি আমরা যারা 31st night উদযাপন করি, তারা কিন্তু এই উৎসবের প্রতি একটা সম্মান প্রদর্শন করি। আর কোন জিনিসের প্রতি সম্মান এবং ভালোবাসা থাকলেই পরে সেই জিনিস উদযাপিত হয়। 31st night যারা উদযাপন করে তারা এই কথা বলতে পারবে না যে আমরা তাদের প্রতি সম্মান প্রদর্শন করি না। তো সম্মান প্রদর্শন না করলে, ভালোবাসা না থাকলে তুমি এটা কেন করো? এই কাজ করার কারণ কি, হেতু কি? তারপরে দেখেন এই অনুষ্ঠানগুলোতে অন্যের কি পরিমাণ কষ্টের কারণ হয়। পটকা পোজায়, আতশবাজি ফোটায়, তাই না? নানান রকমের ডেস্কের আওয়াজ, গানের আওয়াজ, নানান রকমের শোরগোল এমন হয় যে পাশের বাসায় একজন ছোট বাচ্চা আছে, যে বাচ্চার কারণে তার মা ঘুমোতে পারছে না, যে বাচ্চা চিৎকার চেঁচামেচির কারণে তার মা ঘুমোতে পারছে না, তাকে ঘুম পাড়াতে পারছে না। আপনি আর আমি ডেস্ক বাজিয়ে বড় আওয়াজে এরকম গানের আসর বসিয়ে এই বাচ্চার যেমন ঘুমের ডিস্টার্ব করছি, ক্ষতি করছি, পাশাপাশি তার মাকে কষ্ট দিচ্ছি। শুধু তা না, একজন অসুস্থ মানুষ সারাদিন সে বিছানায় কাতরিয়েছে, রাত্রিবেলা অন্তত ক্লান্ত শ্রান্ত অবস্থা, তার চোখে ঘুম আসার কথা, কিন্তু আপনার আমার বাজনার কারণে, আওয়াজের কারণে এই লোকটা পর্যন্ত ঘুমাতে পারে না। এরকম আছে না নাই? শুধু এটাই না, আপনি আর আমি এই সংস্কৃতি পালন করতে গিয়ে রাত যতটা পর্যন্ত ঢোল তবলার আওয়াজ বাজাই, ডেক্সের আওয়াজ বাজাই, আমাদের সমাজের 90% মুসলমানের সমাজ, এই সমাজের মুসলমানরা তখন তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে যায়। এই সমাজের মুসলমানরা, আপনি জানেন না, আপনাকে প্রকাশ্যে বলবে না কিভাবে তাহাজ্জুদের নামাজ পড়ে, এটা বলবে কেউ? এটা তো বলতে আসবে না। কিন্তু এই লোকটা তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে যায়, নীরবে নিভৃতে আল্লাহর জন্য সে ক্রন্দনরত অবস্থায় যা নামাজে দাঁড়িয়ে যায়। আপনি জানেন না, আপনি ঢোল তবলার কারণে তার নামাজে ব্যাঘাত করছে, তার দোয়ায় ব্যাঘাত করছে, তার আহাজারি রোনাজারিতে ব্যাঘাত করছে। এতগুলোর জবাব আপনি কেমন করে দিবেন? এত কিছুর জবাব কেমন করে দেওয়া সম্ভব? এমনও তো হয় মসজিদের পাশের বাসা, এমন হয় নানান জায়গার খবর আমরা জানতে পাই, নানান জায়গার খবর আমরা দেখতে পাই। সারা বাংলাদেশ সফর করার কারণে আমাদের কাছে লোকেরা বলে, ফোন করে করে বলে যে হুজুর আমার বাসাটা মসজিদের পাশে, অবস্থাটা এমন, আমার পাশের বাসার লোক এমন জোরে ডেকসেট বাজাচ্ছে, মনে হচ্ছে মসজিদটা শুদ্ধ কাঁপছে।
এরকম আছে না নাই? আছে না? আছে। মসজিদটা মনে হয় যে কাঁপছে, মসজিদ কাঁপে না, আল্লাহর আরশ কিন্তু কাঁপে, মনে রাখবেন। মসজিদ কাঁপে না, আল্লাহর আরশ কাঁপে। প্রতিটা কম্পনের জন্য আপনাকে আমাকে অবশ্যই জবাবদিহিতার আওতায় আসতে হবে। অবশ্যই হিসাব রাখা উচিত, কি করছি, কি করে আমার দুনিয়া এবং আখিরাত শেষ করে দিচ্ছি। প্রিয় ভাইয়েরা, এগুলো হলো আমাদের যে নওরোজ, যে 31st night উদযাপনের যে আমাদের ছোবল, ভয়াল ছোবল, এই ক্ষতিগুলো আমরা ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছি। কি করা উচিত ছিল জানেন? আমাদের মুহাসাবা করা উচিত ছিল। উচিত ছিল একটি বছর তো আমার থেকে চলে গিয়েছে, একটি বছর চলে গিয়েছে মানে আমার বয়স বাড়েনি, আমার নির্ধারিত বয়স থেকে আমার বয়স একটি বছর কমে গিয়েছে। যদি আমার বয়স 70 নির্ধারিত থাকে, আজ এক বছর কমে গিয়ে আমার কিন্তু একটি বছর কমে গেছে, আমি আর সামনের দিনে একটি বছর কম হায়াত পাবো। মুহাসাবা করা উচিত ছিল এটা আমার। যেই কাজ আমার রব্বে কারীম করতে বলেছিলেন বিগত এক বছরে আমি তা পুঙ্খানুপুঙ্খ করতে পেরেছি কিনা। যে ফরজগুলো আমার উপর অর্পিত ছিল সব বাদ দেন, শুধু নামাজের কথা হিসাব করেন। যেই ফরজ নামাজগুলো আমার কাছে আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব ছিল, অর্পিত ছিল, আমি কি পুঙ্খানুপুঙ্খভাবে পুরাটা বছর ফরজ নামাজ জামাতের সাথে সুন্দর মতো আদায় করতে পেরেছি কিনা হিসাব লাগান। উচিত ছিল আপনার সেই হিসাব লাগানো। যখন দেখবেন আপনার হিসাবে গরমিল, উচিত ছিল খোদার রবের কুদরতি কদমে লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে কথা বলা, রব বিগত বছর আপনার কুদরতি কদমে সেজদায় লুটিয়ে পড়লাম, বিগত বছরে যা আমার প্রতি অর্পিত ছিল তা আমি আদায় করতে পারি নাই ঠিক মতো, দয়া করে আপনি যদি আমাকে আর এক বছর সুযোগ দেন, আগামী বছর আপনার কুদরতি কদমে লুটিয়ে পড়ে আমি প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আগামী বছর আপনি যেভাবে বলবেন সেভাবে করার চেষ্টা করব। উচিত তো ছিল আমাদের সেটা করা, এই হিসাব লাগানো, এই মুহাসাবা করা। উচিত ছিল এই বছরে গরিবদেরকে সদকা করে নিজের গুনাহগুলো মাফ করানো, আল্লাহর কাছে কান্নাকাটি করা, এটা ছিল উচিত যদি আপনার করতেই হয়। কিন্তু আপনি করছেনটা কি? আপনি করেন না, আপনি আল্লাহর ওলি, কিন্তু আপনার সন্তান করে বাধাও দেন না। এরকম বাবা মাও আছে, হুজুর আমি তো করি না, কিন্তু আমার সন্তান করে, কি করব, না বলেও পারি না। এরকম আছে না? আছে। ও কো ঘুমায়, ঘুমায় কোথায়, কার বাসায় খায়, কারটা পরে সে? যদি আপনারটা পরে আপনারটা খায়, আপনার বাসায় ঘুমায়, আপনি যেমনে বলেন অমনি চলতে হবে, যদি আপনার বৈধ সন্তান হয়। ঠিক কিনা ভাই? এটাই তো হওয়া উচিত। আপনার সন্তান আপনার চোখের সামনে জাহান্নামে চলে যাচ্ছে, আর আপনি তামসা করে হেসে হেসে বলছেন কি করব হুজুর, পারি না। কেমনে সহ্য করবেন? কি করে সহ্য করবেন বলেন?
কোনোভাবেই কি আমাদের পক্ষে সহ্য করা সম্ভব? আমাদের সন্তান যদি জাহান্নামের আগুনে পড়ে আর আমরা সেটা দেখতে পাই, আমাদের শক্তি সামর্থ্য থাকে জাহান্নাম থেকে ফেরানো, তারপরেও কি আমরা জাহান্নাম থেকে না ফিরিয়ে পারবো? জাহান্নাম আমরা দেখতে পাই না বলে সে বিষয়টা নিয়ে আমরা খেলতামশা করছি। দুনিয়ার আগুন নিয়ে একটা উদাহরণ নেন। দুনিয়ার আগুন, আপনার সন্তানের জন্য বড় একটা আগুন করা হয়েছে, অপরাধ করেছে সে, অপরাধ করেছে সে, আপনি নির্দোষ, তাকে অপরাধের কারণে আগুনে ফেলবে। আপনার কলিজা যতক্ষণ পর্যন্ত ভালো আছে, যা যা তদবির করা দরকার আপনি বাবা হিসেবে তাই তদবির করবেন, যেন সন্তান আগুনে না পড়ে যায়। ঠিক কিনা ভাই? আপনি বাবা হিসাবে এই তদবির যার কাছে করা দরকার, এমপির কাছে করা দরকার এমপির কাছে করবেন, মন্ত্রীর কাছে করা দরকার মন্ত্রীর কাছে করবেন। দুনিয়ার মাতবরের পায়ে ধরে থাকতে হবে। আপনি বাবা হয়ে সবার সামনে লজ্জিত হলেও আপনি তার পায়ে ধরে বসে থাকবেন আর কাঁদবেন, বাবা ভুল হয়ে গেছে, সন্তানটা বুঝে নাই, অসুবিধা করে ফেলেছে, অপরাধ করে ফেলেছে, আল্লাহর হস্তে আজকের জন্য তাকে মাফ করেন, বাকিটা আমি দেখে নিব। ঠিকই না? আপনি বাবা হলে যদি আদর্শ বাবা হন, তাহলে আপনার সন্তানকে, এই সন্তানকে যে করেই হোক, এই অপরাধী সন্তানকে যে করেই হোক আপনি দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য এত মায়া কান্না করেন। আর জাহান্নামের আগুন কি দুনিয়ার আগুনের মতো আগুন? এত কঠিন আগুন থেকে আপনাকে বাঁচতে হবে নিজে, যেমন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও বাঁচতে হবে, আপনার পরিবার পরিজন, আহার পরিবার পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। এই কথা আল্লাহ। সুতরাং খেলতামশা করে এই কথা বললে চলবে না যে হুজুর কি করব পারি না, এই কথা বললে চলবে না, পারতে হবে আপনাকে। সন্তান ছোট থেকে সেভাবেই আপনাকে মানুষ করতে হবে, সেভাবেই আপনাকে গড়ে তুলতে হবে যেন আপনার কথার বাইরে সে চলার কোনো ফুরসত না পায়, কোনো সুযোগ না পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই 31st নাইটের ভয়াল থাবা থেকে মুসলমানদের সন্তানদেরকে হেফাজত করুন, সবাই বলি আমিন।